কর্ণ চ্যাটার্জির সামনে কাবিরকে থাপ্পড় মারল শিবপ্রসাদ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে তটিনী বিজিতকে তুলতে গেলে তখন হঠাৎ জ্ঞান হারিয়ে ফেললে তখন শিবপ্রসাদ ও তার টিম বিজিতকে তুলে নেয় আর তটিনীকে হসপিটালে নিয়ে এসে ভর্তি করায়। এরপরে দেখা যায় কাবির হসপিটালে এসে তটিনীর খোঁজ করতে থাকলে নার্সরা কিছুতেই কাবিরকে হসপিটালের ভিতরে ঢুকতে দিতে চায় না। এরপরে কাবির জোরাজোরি করলে তখন কাবিরকে ক্যাবিনে ঢুকতে দিলে ক্যাবিনের ভিতরে গিয়ে দেখতে পায় তটিনী বেডে শুয়ে আছে। এটা দেখে অবাক হয়ে যায় কাবির। কাবির বলতে থাকে, এটা কি করে সম্ভব? ও তো বিজিতকে আনতে গিয়েছিল, তাই তো? ও কি করে এখানে এলো? তখন শিবপ্রসাদ এসে বলতে থাকে, কি ব্যাপার কাবির, তুমি এখানে কেন? তুমি এখানে কেন এসেছো তুমি? আর আমার ওয়াইফের ক্ষতি করতে এসেছো তুমি? তোমাকে আমি এখানে কি করতে পারি তুমি জানো? তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, আমিও এসেছি, শুধু ও একা আসেনি। আর তুমি ভুলে যাচ্ছ তোমার বাচ্চা দুটো আমার বাড়িতে, আমার কাছে আছে, যখন তখন যা তা হয়ে যেতে পারে, তাই সাবধানে থাকো বলে দিলাম। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, ব্ল্যাকমেল করছেন, ব্ল্যাকমেল করছেন আমাকে? তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, যদি মনে করো তাই। আর যদি 24 ঘন্টার মধ্যে বিজিতকে না ফিরে পাই তবে তো অবশ্যই তোমার বাচ্চা দুটোকে তুমি হারিয়ে ফেলবে, তোমার ফ্যামিলি মেম্বার দুজন কমে যাবে, আর এটা মাথায় রেখো। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আচ্ছা দেখি, আমিও দেখি কি করতে পারেন আপনারা। এরপরে শিবপ্রসাদের কথা শুনে চ্যাটার্জি বলতে থাকে, আমি কি করতে পারি সেটা তোমার ধারণাও নেই। এই হাতে যে কতজনকে গুলি করেছি, শুট করেছি, সেটা তোমার ধারণা নেই। অস্ত্র পাচার করি এই হাত দিয়ে, নারী পাচার করি, আর এই হাত কি করতে পারে সেটা তোমার ধারণাও নেই। সেদিনই তো, যেদিন তোমার ছেলেকে কিডন্যাপ করা হয়েছিল, সেদিনই তো তোমার ছেলে তোমাদের জীবন থেকে হারিয়ে যেত, কিন্তু কপাল গুণে তুমি ফিরে পেয়েছো। তখন শিবপ্রসাদ বলতে থাকে, আপনি কিন্তু এখানে এসব কথা বলবেন না, ও অসুস্থ, ও ঘুমোচ্ছে, এখান থেকে বেরোন। এরপরে দেখা যায় কাবির শিবপ্রসাদের সঙ্গে খারাপ ব্যবহার করলে কর্ণ চ্যাটার্জির সামনে কাবিরকে থাটিয়ে একটা থাপ্পড় মারে শিবপ্রসাদ। এটা দেখে রেগে যায় কর্ণ চ্যাটার্জি। কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তুমি এটা কি করে করতে পারো? তোমার কি ছেলে মেয়ের জন্য একটুও চিন্তা নেই? তুমি ভুলে যাচ্ছ তোমার ছেলে মেয়ে দুটো আমার হেফাজতে আছে। এভাবে আমার সামনে আমার ছেলেকে মারলে আমি কিন্তু ওদিকে তোমার ছেলে মেয়েকে দুজনকেই শেষ করে দিতে বলবো কি? আর কি হলো, অনেকটা সময় তো পেরিয়ে গেল, আর মাত্র কয়টা ঘন্টা বাকি। এখন কি করবে তুমি? বিজিতকে আমাদের হাতে তুলে দেবে নাকি? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, 24 ঘন্টা নয়, 24 মিনিটের মধ্যে বিজিত তোমাদের হাতে চলে যাবে। আর আমার বাচ্চাগুলোকে কখন দেবে আর কিভাবে দেবে সেটা বলো। তখন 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 দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, আগে বিজিত আমাদের হাতে আসুক, আয়ুষীর কাছে পৌঁছাক, তারপরে তারপরে আমরা এখানে এসে পৌঁছে দিয়ে যাব, তোমাকে যেতে হবে না। তখন শিবপ্রসাদ বলতে থাকে, আমি তোমাদের মতো গিরগিটিদের বিশ্বাস করি না, আমি আমি এক হাত দিয়ে বিজিতকে দেবো, অন্য হাত দিয়ে আমার বাচ্চাদের নিয়ে নিব। তখন তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, আমরা কিন্তু এখানে তোমার কাছে কোনো চুক্তি করতে আসিনি, আমরা বলতে এসেছি যে 24 ঘন্টার মধ্যে যদি বিজিতকে না পাই তবে কিন্তু তোমার বাচ্চাগুলোকে আর কখনোই ফিরে পাবে না তুমি। শুধুমাত্র এই কথাটা জানানোর জন্যই এসেছি, এর বাইরে আর কিছুই নয়। তখন দেখা যায় এই কথাটা শুনে শিবপ্রসাদ বলতে থাকে, আমিও তো সাফ সাফ বলে দিলাম, আপনারা যদি আমার বাচ্চাদের ফিরিয়ে দেন তবে আমি বিজিতকে ফিরাবো, তার আগে নয়। তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তোমাকে আর তোমার বউকে কোনো বিশ্বাস নেই, তোমরা হয়তো বা বাচ্চাদের ফিরে পেয়ে বিজিতকে আর আমাদের হাতে তুলে দিলে না, এটা তো আমরা হতে দেব না। তাই বিজিতকে আগে আমাদের হাতে দেবে, বিজিত আয়ুষীর সামনে গিয়ে দাঁড়াবে, তারপরে তারপরে লাট্টু পিকু এসে এই কেবিনে দাঁড়িয়ে থাকবে। এই এই কথা আমি তোমাকে দিলাম, যাও, আমি তোমাকে কথা দিলাম যেটা সেটাই হবে, আমি কথা নড়চড় করব না। এরপরে দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। এরপরে বলরামকে ফোন করে বলে দেয় যে বিজিতকে আয়ুষীর কাছে দিয়ে আয়, আর আমি যেটা বলছি সেটাই কর, আয়ুষীর কাছে দিয়ে সেখান থেকে বেরিয়ে আয়। এরপরে দেখা যায় শিবপ্রসাদের কথা অনুযায়ী বিজিতকে আয়ুষীর কাছে নিয়ে যায় বলরাম, মায়া ও সৌরভ। এদিকে দেখা যায় কর্ণ চ্যাটার্জিকে শিবপ্রসাদ বলতে থাকে, আয়ুষীর কাছে 10 মিনিটের মধ্যে পৌঁছে যাবে, আর আমার বাচ্চাদের বাচ্চাদের নিয়ে আসুন আপনি। এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি আরাধিয়াকে ফোন করে বলতে থাকে, আরাধিয়া তুমি তোমার বোনের কাছে যাও, লাট্টু পিকুকে নিয়ে ও বাড়িতে যাও, ওখানে গিয়ে বিজিতকে যখন দেবে তখন ওদের হাতে তুমি লাট্টু ও পিকুকে তুলে দেবে। তখন আরাধ্যা বলতে থাকে, বিজিতদা কি আসছে? তখন দেখা যায় আরাধিয়াকে কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, হ্যাঁ আসছে, বিজিত বিজিত এক্ষুনি ও বাড়িতে ঢুকবে, তুমি ওখানে চলে যাও। এরপরে দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আমি ও বাড়িতে যাচ্ছি তবে। তখন তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, না না, তুমি এখানেই থাকবে, তুমি ওখানে যাবে না, ওরা তোমার লোকদের লোকদের হাতে ওদের লাট্টু পিকুকে তুলে দেওয়া হবে, ওরা এসে এখানে পৌঁছে দেবে। এরপরে শিবপ্রসাদ বলতে থাকে, আপনাদের যে বিশ্বাস পাবো তার কি ভরসা, আপনাদের তো বিশ্বাস করা যায় না। তখন দেখা যায় কাবির বলতে থাকে, এই শিবপ্রসাদ গাঙ্গুলি, তুমি বিশ্বাস করলেই কি আর না করলেই কি, আমরা যেটা বলেছি সেটাই করব, আর তোমার বিশ্বাস করাতে আমাদের কোনো যায় আসে না। তখন তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, কাবির তুই কিন্তু ভুলে যাচ্ছিস আমি কে, আমি চাইলে তোকে এখানে শ্যুট করে দিতে পারি, শুধুমাত্র আমার বাচ্চাদের জন্য তোকে আমি কিছু বলছি না, তাহলে এতক্ষণ তুই এখানে দাঁড়িয়ে থাকতে পারতি না, এর মধ্যে তোকে আমি শেষ করে ফেলতাম। তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, এই শিবপ্রসাদ গাঙ্গুলি, তুমি ভুলে যাচ্ছ তোমার বাচ্চা দুটো আমার কাছে, তাই তুমি আমার সামনে আমার ছেলেকে থ্রেট করতে পারছো, এর জন্য কি হতে পারে তোমার কোনো ধারণা আছে?
তখন শিবপ্রসাদ বলতে থাকে, সরি সরি, আর আর হবে না, আমার ছেলে মেয়ে দুটোকে যেন ভালোই ভালোই আমি ফিরে পাই, তা না হলে কিন্তু তুলকালাম কাণ্ড বেঁধে যাবে। কি হবে আপনি বুঝতে পারছেন না, একদম একদম পৃথিবী নড়ে যাবে। তখন তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, ঠিক আছে, তোমার বউকে তুমি সুস্থ করে তোলো, আমরা চলে যাচ্ছি, আমাদের তো আবার বিজিতের কাছে যেতে হবে, তাই তো? তখন দেখা যায় এই বলে কর্ণ চ্যাটার্জি ও কাবির বেরিয়ে পড়ে। এরপরে দেখা যায় তটিনীকে নার্সকে বলে যায় যে তটিনীকে দেখে রাখতে, ও যেন আর বেরোতে না পারে, আর ওকে যেন কোনোভাবে আর বেরোনো অ্যালাউ না করা হয়, ওকে ওকে এখানে এখানে বেডে যেন শুইয়ে রাখা হয়, বেড থেকে যেন ওকে উঠতে না দেওয়া হয়, বুঝতে পেরেছেন আপনি?